হ্যালো বন্ধুরা, আমার শিক্ষাদীপ ইনস্টিটিউটে তোমাদেরকে স্বাগতম। তোমরা দেখে নাও এবছর 2025 সালে উচ্চ মাধ্যমিকে সংস্কৃত গদ্যাংশ থেকে কোন কোন প্রশ্ন আসবে। তো বনগতা গুহা থেকে আমি 5টা প্রশ্ন দিয়েছি, এর মধ্যে থেকেই তোমরা আশা রাখছি কমন পাবে। এরপরে দেখো আর্যাবর্ত বর্ণনাম থেকে তোমাদের 4টি প্রশ্ন দিয়েছি, এর মধ্য থেকেই তোমরা কমন পাবে আশা রাখছি। এরকমই আরও ইনফরমেশন পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং যদি তোমাদের কোনো বিষয়ে কোনো সমস্যা থাকে তা দূর করার জন্য আমার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আমার শিক্ষাদীপ ইনস্টিটিউটে তোমাদেরকে স্বাগতম। তোমরা দেখে নাও এবছর 2025 সালে উচ্চ মাধ্যমিকে সংস্কৃত গদ্যাংশ থেকে কোন কোন প্রশ্ন আসবে। তো বনগতা গুহা থেকে আমি 5টা প্রশ্ন দিয়েছি, এর মধ্যে থেকেই তোমরা আশা রাখছি কমন পাবে। এরপরে দেখো আর্যাবর্ত বর্ণনাম থেকে তোমাদের 4টি প্রশ্ন দিয়েছি, এর মধ্য থেকেই তোমরা কমন পাবে আশা রাখছি। এরকমই আরও ইনফরমেশন পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং যদি তোমাদের কোনো বিষয়ে কোনো সমস্যা থাকে তা দূর করার জন্য আমার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।